নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পনিরের পুর ভরা খাস্তা কচুরি রেসিপি। দারুণ লাগে এই রেসিপিটা। পুজো স্পেশাল এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি পুজো স্পেশাল পনিরের পুরভরা খাস্তা কচুরি রেসিপি। আজকে পনিরের পুরভরা কচুরি বানাবো, তার জন্য নিয়েছি ময়দা তিনশো গ্রাম, নিয়েছি দুশো গ্রাম পনির গ্রেট করে নিয়েছি একদম মিহি করে, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি তিনটের মতো, এক টেবিল চামচ আদা রসুন গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, আর একটা টমেটোর অর্ধেক টুকরো টুকরো করে নিয়েছি একটু ছোট ছোট করে। এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন করে নিয়ে নিয়েছি, নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে নিয়েছি রিফাইন অয়েল দুশো এমএল, চিনি নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, নিয়েছি হিং এক চিমটি মতো লাগবে, আর নিয়েছি জিরে হাফ টিস্পুন মতো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, রিফাইন অয়েলের সাথে এক চিমটি মতো হিং দিয়ে দেব। প্রথমে তেলটা একটু গরম করে নিচ্ছি, এর মধ্যে হিং দিয়ে দিলাম। হিঙের একটা সুন্দর গন্ধ আছে, যে কোনো রান্নাতে এটা ভালো লাগে। এখন হিংটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে, ভালো করে ভেজে নিচ্ছি। কচুরির পুর তৈরি করার জন্য আমি এখানে এক এক করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। কুচি করা পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা রসুন আর টমেটোর টুকরো। একসাথে ভালো করে মিশিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে ভেজে নিলে গন্ধটা আর থাকবে না। এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো।
এবার কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব চিনি, আর সাথে গ্রেট করা পনির মিশিয়ে নিতে হবে। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ এভাবেই আমি একটু নেড়েচেড়ে নেব। এখন কচুরির পুর একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে আমি পুরটা ঠান্ডা হতে দেব। আর এই সময় ময়দা মেখে ফেলতে হবে। এখন ময়দা মেখে নেব। প্রথমে দিয়ে দেব নুন আর তেল মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ময়ন দেওয়ার জন্য আমি ভালো করে ময়দাটাকে তেলের সাথে মেখে নেব। ময়ম যত ভালো দেওয়া হবে কচুরি ততই খাস্তা হবে, খেতে ভালো হবে। এখন ভালো করে মেখে নিচ্ছি। এখন ময়ম দিয়ে নিয়েছি। এবারের মধ্যে অল্প অল্প জল মিশিয়ে ময়দা মেখে নিতে হবে। ময়দা মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে আর লেচির মধ্যে প্রয়োজন মতো পুর ভরে নিতে হবে। এখানে ময়দার লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে লেচিগুলোকে বেলে নেব না, পুর ভরে এমনি হাতে করেই একটু লেচিটাকে বাড়িয়ে নেব। খেতে দারুণ লাগে এই রেসিপিটা, আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে। এখন পুর ভরে নিয়েছি, এবার মুখটা মুড়ে নিতে হবে। পুজোর সময় বাড়িতে ভালো মন্দ কিছু বানানোর জন্য এই রেসিপিটা ট্রাই করা যেতে পারে, ভালো লাগবে। আমি এরকমভাবে লেচিটা বানিয়ে নিয়েছি। প্রথমে পুরগুলো ভরে নিচ্ছি। এখন লেচিগুলো থেকে আমি না বেলে একটু এভাবে হাতে করে আলতো আলতো চাপ দিয়ে জাস্ট বাড়িয়ে নেব। অল্প অল্প করেই করব, খুব বেশি বাড়ানোর দরকার নেই। এইভাবে কচুরি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দুশো এমএল তেল পুরোটাই ঢেলে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো একটা একটা করে ভেজে নিতে থাকবো। তেল ধোঁয়া ওঠার আগেই আমি কচুরি ভাজতে শুরু করেছি। ভীষণ খাস্তা paneerer pur ভরা এই কচুরির রেসিপি খেতে দারুণ লাগে আর বানিয়ে নেওয়াও খুব সহজ। এখন কচুরিটাকে এপাশ ওপাশ করে একটু ভালো করে ভেজে নিতে হবে। ছাঁকা তেলে ভাজলে খুব ভালোভাবে এটা ভাজা হবে। আর আমি একটা একটা করে কচুরি ভেজে নিচ্ছি, একসাথে দুটো তিনটে ভাজবো না, একটা করে ভাজলেই সুবিধা হবে। কচুরিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। একটা কচুরি খুব ভালো করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। একটু লালচে রং আসার পরে ভেজে আমি তুলে নিলাম। এবার এক এক করে কচুরিগুলো ভেজে নেব।